এই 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 কি কি হয়েছে? এই কি হয়েছে? আরে মারামারি করে, মারামারি পরে করেন না ভাই। আরে ভাই, আরে ভাই, আরে ভাই ভাই মারেন না। আরে ভাই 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 ভাই, আরে ভাই, আরে ভাই মারেন না তো। ধর কি করছে, কি করছে ভাই? আরে কি, আরে কি করছে ভাই, কি করছে? এই দাঁড়ান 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 ভাই, কি করছে? কি হয়েছে, কি হয়েছে? আরে ভাই, আরে এত মারার কি হয়েছে? কি করছেন আপনি? এ ভাই আপনি দাঁড়ান, আপনি দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই দাঁড়ান, আপনি দাঁড়ান, দাঁড় করান, দাঁড় করান, দাঁড় করান, দাঁড় করান, দাঁড় করান। এই আরে ভাই, আরে ভাই, আপনারা এভাবে কেউ গাড়ি ধরে?
মানে গায়ের উপরে উঠে দিচ্ছে।
কি অবস্থায়? ড্রাইভার, ড্রাইভারের দোষ আছে না?
এই তো করছে, হেরাই তো সব করছে, হেরাই তো মারলো সবাই।
হ্যাঁ মারলো কি লেগে? আরে ভাই শালারে ধরবেন না আপনারা।
কেমন তো গায়ের উপরে উঠে দিচ্ছে।
এই ড্রাইভাররা সবাই চিনে রাখেন, এরা যে জায়গা পাবেন ধরবেন। মারছে মারছে সব ঝামেলা পাকাইছে। ওই পাশে যান, ওই পাশে যান দেখি। শালার কত বড় খারাপ রে ভাই ড্রাইভার। ওর দোষ হচ্ছে না, আপনার সাইকেলের চাকা ভাঙছে না? দেখেন অবস্থা, চাকাটা দেখেন, এই দেখেন এই চাকাটার অবস্থা দেখেন, এই যে চাকার দেখেন, চাকার উপর দিয়ে উঠাইয়া দিছে। উনি একা আইসা এই লোকটারে দাম দুম মার, কেউ ঠেকাইতে পারে নাই ওই বাসের ড্রাইভার। তারপরে লাস্টে আপনি গ্লাস ভাঙছেন। একটা বাসের ড্রাইভার কতটা বেপরোয়া হইতে পারে, ওনার সামনে যতগুলো লোক ছিল সবগুলো লোকরে মাইরে দিয়ে চলে যায়। আমি এই জন্যই বাসওয়ালার পিছনে লাগবো এখন। ওর জাউরো কত জাউরো হয়েছে, জাউরো আমি ঠিক করতেছে আহেন। মানে ওর বডি ফিটনেস ভালো তো, বেশি জাউরো হয়ে গেছে, বুঝছেন না? ওরে মানে মানুষ আটকায় রাখতে পারতেছে না, ওরে এমন মারা মারছে আপনারে।
হ্যাঁ দেখছি
ভাই ভাই আমার একটু ছেড়ে দেন, একটা বাস ধরবো তো, আমার একটু ছেড়ে দেন। এমনি বাস দেখলে চিনবেন না?
বাস সবগুলো দেখছি।
আচ্ছা আসেন। এই আমার একটু ছেড়ে দাও মামা। মানে আমি আমি কি আমি তো গ্যাঞ্জাম এমনি পাকাই না, গ্যাঞ্জাম কি লেগে পাকাই দেখছেন তো না? আপনার সাথে কি হয়েছে যেটা যাই হোক, আপনার সাইকেলটা নিচে পড়ছে, আপনারও মারছে, সব ঠিক আছে। ধরেন আপনি দোষ করছেন, আপনার মারছে, ও সবগুলো লোকরে মাইরে দিয়ে কেমনে চলে যায়? ওই চাকার নিচে লোক পেলো, তারপরে মাইরে দিয়ে চলে যেত। ভাই আমার একটু ছেড়ে দেন, আমার একটু ছেড়ে দেন, একটা বাস ধরতে হবে ভাই। শালা কি ফার্ম গেট পার হয়ে গেছে নি?
সামনের বাসটা মনে হয় এইটা না, এইটা সামনে,
কোনটা? এইটা, এইটা শিওর আপনি? এইটা, এইটা,
এইটা না, সামনে মোটর সাইকেল খাড়া করে এইরকম সামনে, বাসের সামনে।
এটাও না, গ্লাস ভাঙ্গা আছে।
এইটা না, এইটা না, এইটা সামনে, এইটাও না, ওই ওই যে সামনে একটা বাস গেছে মনে হয়।
এনে খেয়াল করে ওই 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 পাশেও কিন্তু গাড়ি আছে দেখেন।
এই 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 ওই ওই না ওই না, আমি দেখতেছি এই এনে স্ট্যান্ড
এত দ্রুত তো বাস আসার কথা না।
কথা না, ও হেঁটে তো আমার তো মাথা কাজ করে না, ও মনে হয় অন্য রোডের বাস, আর নাহলে অন্য রোডেও ঢুকে, অন্য রোড।
অন্য রোড কোনটা আছে এটা বলেন। বলে মিরপুর রোডে গেছে, ওই যে আপনার ইয়া সর্বোচ্চ হলো যে ইয়া কি বলে ফার্ম গেট দিয়ে বামে ঢুকছে।
হ্যাঁ হ্যাঁ,
দাঁড়ান, ফার্ম গেট দিয়ে বামে গেলে সামনে দিয়ে ঢুকবো, বুঝছেন? আপনি কি বামে ঢুকবো নাকি সামনে তো ঘুরে আসবো?
বামে ঢোকে মিরপুর রোডে।
এই ভিডিও দেখা মামলা করলে ও ফেসে যাবে এবং এর সাক্ষী সবাই। আপনি যদি করেন ভিডিও দেখা করবেন ভাই, বাকি সাপোর্ট লাগে আমি আপনারে দেবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
ঠিক আছে, যান, সাবধানে যান। টাকা আছে কাছে?
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে যান। গাড়ির নাম হচ্ছে তানজিল অথবা তানজিন। গাড়িটা সম্ভবত মিরপুর রোডে। আমরা ওইখান থেকে আমি ওনারে নিয়ে প্রায় মহাখালী ফ্লাইওভার পর্যন্ত আসছি, কিন্তু এই রোডে ওনারা আমি পাই নাই। আপনারা ভিডিওতে দেখছেন, আমি ওনার পিছনে যাইতাম না। ধরেন উনি ভুল করছে, উনি ভুল করছে, ওনারে যথেষ্ট পরিমাণ মারছে, ওনারে কেউ আটকাইতে পারে না, একদম মানে লাথে ঘুষায় আপনারা দেখছেন যা মন যায় তাই করছে, ওনার হাতটা পর্যন্ত কেটে গেছে। লাস্টে উনি অপরাধ কি, উনি যা গ্লাসে একটা হাত দিয়ে মারছে, যাই হোক গ্লাস ভাঙছে, ওনার হাতও কাটছে। এখন আমার কথা হলো যে ওনার সামনে সবগুলো লোক দাঁড়ায় আছে, উনি কেমনে গাড়ির উপরে উঠে সবগুলো লোকের উপর দিয়ে গাড়িটা চালায় দিল। একটা লোকও যদি সরতে একটু লেট করতো বা উনি যদি একটু কম খেয়াল করতো, ওখানে আরও দুই একটা লোক মারা যাইতে পারতো। আমার কথা হলো এইটা যে তুমি ভাই এত পাওয়ার তোমার, তোমার বাসের মালিকের এত পাওয়ার, তুমি কি লেগে মানে মানুষগুলোরে মারবা? যে দোষ করছে তুমি তারে মারো। ভিডিওটি সবাই প্রচুর পরিমাণে শেয়ার করবেন ভাই। আমি ওনার বিচার চাই, সোজা কথা, বাংলা কথা, আমি ওনার বিচার চাই, আমি ওনার সাথে আছি। এবং এই ভিডিও যে ভিকটিম, আমি ওনাকে রিকোয়েস্ট করবো ভাই আপনি এই ভিডিও নিয়ে যা ওই থানায়, ফার্মগেট থানায় মামলা করবেন, আপনার যেই সাপোর্ট লাগে আমি আপনাকে সাপোর্ট দেবো। আর এই বাস মালিকরে বলবো যে ভাই আপনার ড্রাইভার এটারে যদি বুঝায় শোনায় মাথা ঠান্ডা করাইতে পারেন তাহলে এটারে গাড়ি দিয়েন, আর যদি ওনার মাথা ঠান্ডা না করাইতে পারেন তাহলে ওরে গাড়ি দিয়েন না। উনি হয়তো অপরাধ করছে, ধরেন উনি অপরাধ করছে, ওনার সাইকেলের উপর দিয়ে চাক্কাটাতে উঠে গেছে, সাইকেলটা একদম চাক্কা বেঁকেছে গিয়ে একদম অস্থির অবস্থা হয়ে গেছে, এবং ওইখানে যে কয়েকজন লোক মারছে ওই গাড়ির হেল্পার টেল্পার সবাই মিলে লোকটারে মারছে, আমি পর্যন্ত ঠেকাইতে পারি নাই। ওইখানে আরো পাঁচজন লোক দশজন লোক মিলে ওনারে ঠেকাইতে পারে না। কেন রে ভাই এত বেপরোয়া কেন? মানে দেশটাকে একদম মগের মুল্লুক হয়ে গেছে। আপনি মনে করেন যে একজন লোকরে নগদে ধরে মার্ডার করে ফেলাবেন, যেই পরিমাণ ঘুষি যেইভাবে লাথি, ওই লোকটা তো মারাও যেতে পারতো। ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করেন। আমি এই বাস ড্রাইভারের বিচার চাই, আমি এই বাস ড্রাইভারের বিচার চাই। ওনার বিচার হবে, উনি ওনার কাছে মাপ চাবে, ওনার জরিমানা দিবে, তারপরে মালিক পক্ষ যদি ওনার ঠিকঠাক করে চালাইতে দেয় উনি চালাবে, welcome, সমস্যা নাই। আদারওয়াইজ উনি গাড়ি চালাইতে পারবে না। আর এই বাসের মধ্যে যারা ছিলেন, যারা মূল ঘটনাটা শুরু থেকে দেখছেন কার ভুল, এটা যদি কেউ দেখে থাকেন, জেনে থাকেন, তাহলে অবশ্যই এই ভিডিওতে একটু কমেন্ট করবেন, আমি কমেন্টটা পিন করে দিয়ে রাখবো। ঘটনাটা ঘটছে হলো আপনার একুশের টেলিভিশনের যে মোড়, অর্থাৎ সোনারগাঁয়ের সিগন্যালের একটু সামনে, একদম কাওরান বাজারের ঠিক উল্টা পাশে মেট্রো রেল স্টেশনের নিচে ঘটনাটা। ওইখানে ভাই গাড়ি পাঁচ দশ পনেরোতে চালানোর মতো কোনো অবস্থা থাকে না। এর মধ্যে কি এমন হইল, কি এমন ভুল করলো সাইকেলওয়ালা, আমি এই জিনিসটা একটু জানতে চাই। ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। মাথা খুবই গরম, আমি এসব জিনিস সহ্য করতে পারি না, অন্যায় সহ্য করতে পারি না। একজন মানুষ ভুল করতেই পারে, রাস্তাঘাটে সব গাড়িওয়ালারাই ভুল করে, তাই বলে কি তারা মেরে ফেলাইতে হবে নাকি?